অথচ আমাদের একজন প্রিয় কবি, তার নাম হলো কবি নজরুল ইসলাম, আমাদের হৃদয়ের কবি, আমাদের কলবের একজন কবি। ওই কবি বলছিল, ওই কবি কবিতার ভাষায় লিখছিল, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, আমি যেন মুয়াজ্জিনের আযান কবর থেকে শুনতে পাই। এই কবি কি বললো আর ওই নাস্তিকটা কি বললো? ঠিক কিনা? ওই নাস্তিক কি বললো? তার নাম আবার শামসুর রহমান। সে কত বড় কথা বলল, আজান নাকি ব্যবসা পাড়া থেকে আওয়াজ আসে। আমাদের প্রিয় কবি কবি নজরুল ইসলাম বলছিল, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। সুবহানাল্লাহ বলবেন। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, আমি যেন কবর থেকে শুয়ে শুয়ে মুয়াজ্জিনের আযান শুনতে পাই। আল্লাহর দরবারে তার কবিতা কবুল হয়ে গেছে। মসজিদের পাশে তার কবর, মসজিদের পাশে তার কবর, মুয়াজ্জিনের আযান ওই কবি কবরে শুয়ে শুয়ে শুনতে আছি।
তালীমুস সুন্নাহ জিন্দাবাদ, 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 তালীমুস সুন্নাহ।
আমাদেরকে সবক দিতেছে। কি দিতেছে বলে? সবক দিতেছে যে তোমরা সাহাবায়ে কেরামের মতো ঈমান আনয়ন করো। সুবহানাল্লাহ বলবেন না? কার মতো? সাহাবীরা যেভাবে ঈমান আনয়ন করেছে। তাইলে বোঝা গেল সাহাবীদের ঈমানের পাওয়ার অনেক বেশি। কথা বলেন না? সাহাবীদের ঈমানের পাওয়ার অনেক বেশি। সাহাবীদের ঈমান আল্লাহ পাকের পছন্দ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। তাদেরকে যখন বলা হয় তোমরা ঈমান আনয়ন করো তাদের মতো যেভাবে নবীর সাহাবীরা ঈমান আনয়ন করেছে, যেইভাবে আবু বকর, উমর, উসমান, আলী, যেইভাবে নবীর প্রত্যেকটা সাহাবী ঈমান আনয়ন করেছে, তোমরা ওইভাবে ঈমান আনয়ন করো। তাইলে বোঝা গেল সাহাবীদের ঈমানটা বড় মজবুত, সাহাবীদের ঈমানটা বড় দামি, সাহাবীদের ঈমান আল্লাহ পাকের পছন্দ। আল্লাহ পাক ইচ্ছা করলে বলতে পারতেন আমিনু কামা আমানান নবী, ওইভাবে ঈমান আনয়ন করো যেইভাবে আল্লাহর পয়গাম্বর ঈমান আনছে। না, আল্লাহর পয়গাম্বরের মতো আমরা ঈমান আনতে পারবো না, কেননা নবীর ঈমান এটা স্পেশাল। আল্লাহর পয়গাম্বরের ঈমানের পাওয়ার এত বেশি, দশ দিন পর্যন্ত না খেয়ে রোজা রেখেছে। হাদিস শরীফে উল্লেখ আছে, আট দিন লাগাতার নবীজি না খাইয়া রোজা রাখছে, দশ দিন পর্যন্ত আল্লাহর পয়গাম্বর খানা না খাইয়া রোজা রাখছে। এ যুবক, পারবানি তুমি দশ দিন না খাইয়া রোজা রাখতে? এ বুড়া বাবা, পারবেন নি আপনি তিন দিন না খাইয়া রোজা রাখতে? না, আপনি পারবেন না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের শরীর মুবারকে আল্লাহ তাআলা এই পৃথিবীর চল্লিশ জন যুবকের শরীরে যত শক্তি, এই পৃথিবীর চল্লিশ জন যুবকের শরীরে যত শক্তি, এমনকি তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে জান্নাতের ভিতরে চল্লিশ জন যুবকের শরীরে যত শক্তি। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? জান্নাতের ভিতরে চল্লিশ জন যুবকের শরীরে যত শক্তি, ওই পরিমাণ শক্তি মহান আল্লাহ আমাদের নবীকে দান করছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের ঈমান এটা স্পেশাল ঈমান। ওই ঈমানটা আমরা আনয়ন করতে পারবো না, কিন্তু সাহাবীদের ঈমানটা আমরা আনয়ন করতে পারবো। সাহাবায়ে কেরামের ঈমানটাকে আমরা নকল করতে পারবো। এজন্য আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওইভাবে যেইভাবে নবীর সাহাবীরা ঈমান আনয়ন করেছে। একটা কথা পরিষ্কার, সাহাবায়ে কেরাম কারো তাকওয়া বেশি ছিল, কারো আদব বেশি ছিল, কারো আমল বেশি ছিল, কারো আখলাক বেশি ছিল, কিন্তু আর কারো তাকওয়া অথবা আমল একটু কম ছিল, কিন্তু ইমানের দিক দিয়া সব সাহাবায়ে কেরাম চ্যাম্পিয়ন। ইমানের দিক দিয়া সমান সমান, সুবহানাল্লাহ বলবেন না? ইমানের দিক দিয়া মিয়া মিয়া, ইমানের দিক দিয়া একশো একশো, সব সাহাবীদের ঈমান ছিল মজবুত। আমল একটু কম বেশি হতে পারে, তাকওয়া একটু কম বেশি হতে পারে, কিন্তু ইমানের দিক দিয়া সাহাবায়ে কেরাম ছিল একশো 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 একশো। এই জন্য আল্লাহ আমিনু কামা আমানান নাস শব্দ ব্যবহার করেছেন। তাকায় দেখেন চারজন সাহাবী হল খোলাফায়ে রাশিদিন, দশজন সাহাবী হইল আশারায়ে মুবাশশারা, দশজন সাহাবী ছিল জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। মহান আল্লাহ নবীর মাধ্যমে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরেকটু প্রেম নিয়ে বলবেন না সুবহানাল্লাহ। দশজন সাহাবীকে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, দশজন সাহাবী। আর খোলাফায়ে রাশিদিন হলো চারজন। মনে করবেন না এই দশজন আর চারজনের দামই মনে হয় অনেক বেশি, বলে না। সাহাবায়ে কেরাম ছোট্ট সাহাবী, পিচ্চি সাহাবী, তার দামও অনেক বেশি। ফিকার কিতাবে উল্লেখ করা হয়েছে সাহাবায়ে কেরামের ওই যে গুড়ার পায়ের গুড়ার পায়ের দুলা, গুড়ার পায়ের যে দুলা, যে গুড়ার পায়ে যে দুলা লাগা রয়েছে, ওই দুলা এক পাল্লায় রাখলে আর সারা পৃথিবীর শত অলি গাউস কুতুবকে আরেক পাল্লায় রাখলে, সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম যে উট ব্যবহার করেছে, সাহাবায়ে কেরাম যে ঘোড়া ব্যবহার করেছে, ওই ঘোড়ার পায়ের ঘোড়ার দুলা যদি এক পাল্লায় রাখা হয়, আর ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা সহ সারা পৃথিবীর সমস্ত বুজুর্গ ওলি গাউস কুতুবদেরকে যদি আরেক পাল্লায় রাখা হয়, সাহাবায়ে কেরামের উটের পায়ের নিচের ওই যে দুলার পাল্লার পরিমাণের ওজন কোটি কোটি গুণে বাড়ি বেশি হবে।
আপনারা একটা আমল সবাই জানেন, আমলটার নাম হলো আযান। আযান এটা একটা আমল, আযান একটা ইবাদত, আযান একটা আমল। ফরজ নামাজের জন্য আযান দেওয়া সুন্নাত। ফরজ নামাজের জন্য আযান দেওয়া কি? সুন্নাত। আল্লাহ রাসূল বলেন, আযান দিলে শয়তান ভাইগা যায়। সুবহানাল্লাহ বলেন নাকি? আযান দিলে শয়তান ভেগে যায়। আযান শয়তান সহ্য করতে পারে না। আল্লাহ রাসূল বলেন, আযান দিলে শয়তান আযান বরদাস্ত করতে পারে না। এই জন্য আমাদের দেশের নাস্তিক মুরতাদ যারা, তারা সব সহ্য করতে পারে, আযান সহ্য করতে পারে না। আযানের শব্দটা শুনলে কোন কোন নাস্তিক কবি তো এই কথা বলছে, ওই যে ফজরের সময় যে আযানটা আমার কানে আসে, ওই নাস্তিক, ওই নাস্তিকের নামটাও আমার মুখ দিয়া উচ্চারণ করতে চাই না, কেমন জানি আমার মুখটা নাপাক হয়ে যাবে। ওই নাস্তিক কবরে আছে। ওই নাস্তিক বলছিল, ওই যে ফজরের সময় যে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার শব্দ বলে, আমার মনে হয় বেশ্যা পাড়া থেকে আওয়াজটা আসতেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বেশ্যা পাড়ার পতিতালয়ের এখান থেকে মনে হয় আওয়াজটা আসতেছে। কত বড় বেয়াদব, কত বড় নাস্তিক।